আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা ও সম্মানিত দর্শকবৃন্দ, আমি মোহাম্মদ শাকিল আহমেদ চলে এলাম আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে এই ইনসুলেশন ফোমের কথা ব্যাপারে। আজকে আপনাদেরকে জানাবো এই ইনসুলেশন ফোমগুলো কত এম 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 আমাদের কাছে আপনারা পাবেন আর কালারিংগুলো কত এম এম পর্যন্ত হয়। দেখেন আলহামদুলিল্লাহ লাগিয়ে দেখেন এই যে ইনসুলেশন ফোম কিন্তু আমাদের নিজেদের ফ্যাক্টরিতেও আমরা লাগিয়ে নিয়েছি। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের গোডাউন, এই গোডাউনও কিন্তু আমরা লাগিয়ে নিয়েছি। এখন এখান থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। দেখেন এখানে আমরা দেখাচ্ছি আমাদের কাছে কিন্তু এখন পাবেন এই যে এই ইনসুলেশন ফোম, যেটা এক রোলে থাকে এক হাজার ছিয়াত্তর স্কোয়ার ফিট। আর এই রোলটা দেখেন, এটা থিকনেস হচ্ছে ফোর এম এম, যেটা আপনি যদি অরিজিনালি মাপতে চান সেটা আপনার আসবে হচ্ছে ফাইভ এম এম এর মতো মোটা। হ্যাঁ, ঠিক তেমনইভাবে কিন্তু আরও কিছু আছে, যেমন এখানে দেখেন এটা হচ্ছে প্রায় ten M M, ten M M thickness মোটা। চাইলে আপনারা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে বা অথবা আপনি আমাদেরকে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে থিকনেস কিন্তু মেপে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে আলহামদুলিল্লাহ কোনো ভেজাল পণ্য পাবেন না। তাছাড়া কিন্তু আলহামদুলিল্লাহ আছে এখানে, যেমন দেখেন প্রায় এইট এম এম মোটার মতো একটা থিকনেসের, এই যে দেখেন প্রায় এইট এম এম, আবার বলতে গেলে এটা সিক্স এম এম অনেকে বলে, এবার এইট এম এমটাই ধরা যায়, কারণ আমরা এটা মেপে আপনাকে দেখাতে পারবো। এটা ইনশাল্লাহ এইট এম এম এর মতো মোটা আছে। তাছাড়াও আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু ফাইভ এম এম পর্যন্ত মোটা পাবেন। আর এইসব যে কালারিং ফয়েল ফোমগুলো আছে এগুলোর ভিতরে বিভিন্ন কালার আছে, এটা আপনারা স্ক্রিনে আমরা আবার কালারটা দিয়ে দিব। আরও কয়েকটা কালার আছে, এটা এখন মালটা স্টকে নাই তাই আপনাদেরকে দেখাতে পারছি না। তবে এখানে আমরা দেখাচ্ছি এই যে এটা হচ্ছে প্রায় ফাইভ মিলি মোটা। এটা আমরা চাইলে প্রত্যেকটা মাপ দিয়ে আপনারা কিন্তু আমাদের থেকে মাপ দিয়ে দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর কিছুদিন পরে কিন্তু আপনাদেরকে টিন নিয়ে কথা বলবো। আমরা টিন প্রজেক্টটা অনলাইনে এখনও নিয়ে আসিনি, যখন নিয়ে আসবো ইনশাল্লাহ অনলাইন প্রজেক্টেও কিন্তু আপনারা আমাদের থেকে টিন নিতে পারবেন। ঠিক আছে, বিভিন্ন ধরনের সাইজের টিন আছে, ঢেউ টিন আছে, তারপরে প্রোফাইল টিন, টালি টিন, প্রত্যেকটা টিন কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেমে। তো যাই হোক সম্মানিত বন্ধুরা, আপনারা যদি এইসব কালারিং ফয়েল ফোম আমাদের থেকে নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্সে মেসেজ দিবেন অথবা আমাদের নাম্বারে কল করবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven eight four seven eight one eight double six. ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।